আজকে আমরা একেবারেই সাদাসিধে রান্না করেছি, খুবই অল্প সময়ে যে রান্নাগুলো করা হয় সেই রকম কিছুই রান্না করেছি। সাথে একটি মজার ভর্তা বানিয়েছি, এত ভালো লেগেছে এই ভর্তাটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক বৃষ্টি, আজকে না আজকে সহ গত কিছুদিন যাবৎ এত বৃষ্টি হচ্ছিল। আর এইদিকে আমার ছোট এই চাচাতো বোনটি কি পরিমাণ যে দুষ্টুমি করছিল, ভাবলাম যে আমি দূর থেকে একটু ভিডিও করি। তো ওর গোসল দেখে আমারও করতে ইচ্ছে করছিল, কারণ আমারও ভীষণ ইচ্ছে করছিল বৃষ্টিতে গোসল করতে। আর গোসল তো করাই যাবে না, কারণ এখন তো চারিদিকেই অবস্থা খারাপ, মানুষের জ্বর, ঠান্ডা, সর্দি সব কিছু লেগে আছে। আমিও কিছুদিন যাবৎ হয়েছি যে একটু ভালো হয়েছি। তো আমি এইদিকে এসে দেখি সব কিছু কাটাকাটি শুরু করে দিয়েছে। আর আমার এই চাচি কিন্তু আমাকে অনেক হেল্প করে ইদানিং, উনি আমাকে সব কিছুই কেটে কুটে রান্না করে দিতে চান। তো এদিকেই তো ভর্তার জন্য শাক রেডি করে ধুয়ে দিয়েছে আমার মা। এই শাকটির নাম আসলে আমি ভুলে গিয়েছি, এই শাকটির নাম কি, এই শাকটি আমি ঠিক বলতে পারছি না। অনেক মজার এই শাকটি, এই শাকটি ভাজি করলেও অনেক ভালো লাগে, বাট এটা নাকি আজকে আমাদের ভর্তা বানাতে হবে। তো এই তো রান্না বান্না শুরুর আগে সব কিছু আমরা জ্বালিয়ে নিচ্ছি, সব সময় ডেইলি আমরা যা করি চুলাটা ধরিয়ে নিচ্ছি। আজকে আমার চাচি চুলা ধরাচ্ছে, তো উনি তো পারছিল না, কারণ আজকে উনি ফার্স্ট টাইম চুলা ধরিয়েছে। এর আগে উনি যে রান্না করেছিল সেখানে কিন্তু আমার বোন, আমার মা চুলা ধরে দিয়েছে, আজকে উনি চুলা ধরিয়েছে। আমি কিন্তু এখন তা তেমন ভালো করে পারি নাই চুলা ধরাতে। তো এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে, ডিমগুলো হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছে, তেল দিয়ে এখন এগুলো ভেজে নিবে। আর একটু ভিন্ন রকমভাবে রান্না করেছিলাম আজকে আমরা, কারণ আজকে পেঁয়াজটা তেমন ছিল না, একদম কম ছিল। তাই ভাবলাম যে আজকে ডিমটা না হয় একটু বিকল্পভাবে অন্য কোনোভাবে রান্না করা যায়, সেভাবে আমরা রান্না করি। তো এইদিকে দেখতে পাচ্ছেন ডিমগুলো যখন ভাজা ছিল তেলগুলো শরীরে ছিটে আসছিল, তো তাই সবাই খুব ভয় পাচ্ছিলাম, দূরে সরে গিয়েছি। আর চুলার আঁচটাও আমরা কিন্তু বাড়িয়ে দিয়েছি, বেশি করে লাকড়ি দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায়। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে অনেকটাই প্রবলেম রান্না বান্না করা। যেহেতু আমরা খোলা আকাশের নিচে রান্না করার চেষ্টা করছিলাম, উপরে অবশ্য একটা কিছু দেওয়া আছে যাতে এখানে বৃষ্টিটা অন্তত না পড়ে। তারপরেও কিন্তু জোরে বৃষ্টি আসলে কিন্তু একটু একটু পানি ছিটে আসে। তো এইদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। পেঁয়াজ কিন্তু একটু কমই দিয়েছি, যেহেতু আমরা ভিন্ন রকমভাবে ডিম বোনাটা, সরি এটা ডিম বোনা না, ডিমের একটা তরকারি রান্না করা হবে, একদম গ্রামীণ পদ্ধতিতে এই রান্নাটা করা হবে। আর আমার মাঝে মাঝে মনে হয় এখানে রান্না করলে আমরা গ্রামীণ পদ্ধতিতেই রান্না করছি, আমার কাছে খুব ভালো লাগে। আমি চেষ্টা করছি যে আরও কিছু ভিন্ন রকম কিছু করে এই জায়গাটি সাজানোর, যে কিভাবে সাজালে যে মনে হবে এই জায়গাটি একটু গ্রামীণভাবে সাজানো হয়েছে। তো এদিকে সব কিছু দিয়ে ভালো করে পেঁয়াজটা কষানো হচ্ছে, লবণ দিয়ে দিচ্ছে।
ভালো করে কষিয়ে তারপর এখানে কি দেওয়া হবে এখনই আপনারা দেখতে পারবেন। তেলটা উপরে ভেসে উঠেছে। আর এখানে যে আওয়াজটা হচ্ছিল এত ভালো লাগছিল যে কি বলবো। সবসময় সব আওয়াজ দেওয়া যায় না, কারণ এখানে অনেক মানুষ, চারিদিক থেকে সবাই দেখে। আমাদের সাইরা সামিরা, আমার ওই ছোট চাচাতো বোন, ও দেখে, সবাই দেখে বসে বসে খুব ইন্টারেস্ট নিয়ে সবাই দেখে। ওদের কাছে নাকি অনেক ভালো লাগে এই চুলাতে রান্না করতে দেখা। একটু পর তো আরও মানুষ চলে এসেছে, কিভাবে রান্না করি। আমার কাছে তো খুব লজ্জা লাগছিল সবার সামনে, আসলে সবকিছু এইভাবে কাজ করা যায় না, একটু অন্যরকম নার্ভাস ফিল মনে হয়। তো এই তো দেখতেই পারছেন আলুগুলো যে কুচি করে কেটেছিল সেই আলুগুলো এখানে দিয়ে দিচ্ছে। এই তো ভিন্ন রকম একটি রান্না, এই রান্নাটিও কিন্তু অনেক মজা লাগে, এমন না যে অনেক খারাপ লাগে। ডিমের এই তরকারিটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আলুগুলো ভালো করে কষিয়ে টমেটো দিয়ে যে কষিয়েছে, কষিয়ে তারপর একটু পানি দিয়ে দিবে। এই তো ডিমটা দেখতেই পারছেন, এখানেই আমাদের ফ্যামিলিতে যেই কয়জন মানুষ সেই কয়টাই ডিম নেওয়া হয়েছে। এখন ডিমের দাম এত বেশি, কবে যে কমে যাবে, তো আশা আছে যে এই দ্রব্যমূল্যের দামও হয়তো কমে যাবে, তো ওই আশাই সবাই ইদানিং আছে, ইনশাল্লাহ কমে যাবে। এইদিকে আমি ওগুলো হতে হতে এইদিকে আমি ভর্তাটাও বানিয়ে নিচ্ছি। মজার এই শাক ভর্তাটি এত ভালো লেগেছে। এখানে পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু টেলে নিয়ে আর শাকের সাথে একটু লবণ, কাঁচামরিচ দিয়ে আমরা সিদ্ধ করে নিয়েছি। শাকগুলো একবারে ঢাকনা ছাড়া সিদ্ধ করলে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়, সবুজ একটা কালার আসে। সবুজ কালার না হলে শাকের ভর্তাটা কিন্তু একটুও ভালো লাগে না। দেখতেই পারছেন কি সুন্দর একটা কালার, খেতে এত মজা হয়েছে। আর যেহেতু খুব তাড়াহুড়ো তাই পাটা পোছা ভাতটা খাইনি, কারণ অতটা আসলে সময় নেই, যেহেতু দুপুর টাইম হয়ে যাচ্ছিল। এই তো রান্না প্রায় হয়ে গিয়েছে, এখন একটু জিরা গুঁড়া দিয়ে দিবে। ডিম বোনা বা ডিমের তরকারিতে কিন্তু জিরা গুঁড়াটা দিলে অনেক ভালো লাগে। সচরাচর আমি কিন্তু জিরা গুঁড়াটা খুব কম পছন্দ করি, বাট আমার আব্বু এইটা অনেক পছন্দ করে। ডিম ভুনা শেষে বা ডিমের তরকারি শেষে জিরা গুঁড়ো দিলে নাকি অনেক ভালো লাগে। এইদিকে আমি খেতে বসে গিয়েছি। শাক ভর্তাটা ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, এত ভালো লেগেছে। এই শাক ভর্তাটা আমি কিন্তু প্রথম ট্রাই করেছি, এর আগে আমি অন্য শাক ভর্তা বানিয়েছি, অনেক মজা লাগছিল। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের এই নর্মাল খাবারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আমার পেজটিতে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।